ইতিমধ্যে RG Kar কাণ্ডে প্রতিবাদ করেছিলেন vidhayak Naushad Siddiqui, বিরোধী দল তানাকে ফোন করে খুনের হুমকি দিয়েছে, কি বলবে?
আচ্ছা, হ্যাঁ, দেবেই তো, যে যে প্রতিবাদ করবে ওরা তো মানে না। দেখুন, গণতন্ত্রে যে যে দল করে, আপনি ভাই এক দলের, আমি আরেক দলের, উনি আরেকজন দাঁড়িয়েছেন আরেক দলের, এখানে যে ভাইরা আছে, হতেই পারে, এটা তো গণতন্ত্রের রুল। কতটা শাসক মানে অস্থির হয়ে পড়ে, কতটা শাসকের মানে ইনসিকিওর যখন হয়ে যায় ভাই শাসক, তখন এইগুলো করতে পারে। বুঝতে পারছেন যে প্রতিটা বিরোধী দলকে ধরে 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 তাদের vidhayak তথা তাদের নেতা নেত্রী তথা তাদের মানে যারা সামনে নিয়ে আসছে তাদেরকে ফোন করে করে বা তাদেরকে সামনাসামনি তো বিচারকদেরও তো হুমকি দিচ্ছে। শুনেছো যে বিচারক কোনো পক্সো কেসে ফাঁসির অর্ডার দিয়েছে, সে যখন সকালে মর্নিং ওয়াকে যাচ্ছে তাদেরকে বলছে তোমাদের মেরে দেবো, কি তারা বলছে আমরা ইনসিকিওর।
ডায়মন্ড হারবার।
তাহলে এইরকম যদি বিচারকরাই যদি আজকে ইনসিকিওর হন, তাহলে কিছু আপনি বুঝতে পারছেন না, এই জিনিসটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারক অব্দিও যেতে কিন্তু বেশি সময় লাগবে না। তারা কিন্তু মানে এই যে দুষ্কৃতী, এই যে ধর্ষক শ্রেণী, তারা প্রশ্রয় পেতে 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 তাদের এই ভাবনাটাই চলে এসেছে, আমরা মানে we have the right to be defended, যে আমরা ছাড় পেতে বাধ্য, আমরা যা খুশি করে যাব। এরা তখন কাউকেই মানে না, এদের তো কোনো জাত হয় না, এরা তো মানবে না। এরা এভিডেন্স ট্যাম্পার করে দিয়ে আজকে আপনি একটা বন্ধ করবেন তো এরা মানে সুপ্রিম কোর্টের হাইকোর্টের জজদের পারলে ভেতরে ঘরে ঢুকে গিয়ে এরা ক্ষতি করবে। এরা এই দেখেন, এই বলছি তো, এই দুঃশাসন অপশাসন এই অসুরগুলোকে বধ করতেই হবে ভাই, না হলে দুর্গাপুজোর কি মানে? আপনি একটা শুধু পুজো করলেন, আপনি একটা অসুরকে বধ করার দিকে আপনি গেলেন না, তাহলে দুর্গাপুজোর মানে নেই। দুর্গাপুজো মানে এটাই প্রথম অসুর নিধন। আপনি ভালো করে আগে যারা দেখবেন আপনি আগে পড়ুন। আমরা ভদ্রভাবে ভালোভাবে ডাল ভাত খাওয়া মানুষ, তো আমাদের জন্য যেটা পসিবল আইনের রাস্তায় থেকে, বিচারের রাস্তায় থেকে, বিচার প্রক্রিয়ার উপর বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া, আমরা সেইভাবেই বিশ্বাস রাখছি এবং 17 তারিখে সেইভাবেই আমরা দেখছি। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আশা করা যায়, কারণ একটা জিনিস জানবেন, ইয়াত ধর্মস্তত জয়া, যেখানে ধর্ম সেখানে কিন্তু জয়। মানুষ যদি নিজের হাতে মনে করে কনস্টিটিউশনাল রাইটগুলোকে নষ্ট করে দিয়ে নিজের মতন করে মোল্ড করবে, তাহলে সে যাই হোক না কেন সেটা কিন্তু হয় না। সেই শাসনের, সেই অপশাসনের, দুঃশাসনের অবসান কিন্তু একদিন ঘটবেই।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে প্রেস মিটিং করে বলেছেন যে RG Kar নিয়ে আর এ করো না, এক মাস একদিন হয়ে গেছে, এখন উৎসবে ফিরুন, কি বলবে?
উৎসব, আমরা বাঙালিরা, আমরা যারা মানে মাতৃভাষা আমাদের যাদের বাংলা, এবং বাংলা লিটারেচারটা যারা আমাদের মায়ের থেকেই পড়েছি, যেমন আমার বাংলা শেখাটা আমার মায়ের কাছ থেকেই, এবং আমার মায়ের কাছ থেকেই প্রথম আমার জীবনের গান শেখা, সঙ্গীত বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। আর আমার মাই আমাকে প্রথম এই যে বাংলা ভাষায় মহেশের গল্প থেকে শুরু করে শরৎচন্দ্রের, আমার মা মানে খুবই কবিতা ভালোবাসে, তো আমার মায়ের কথাই মনে পড়ে গেল এই উৎসব কথাটায়। উৎসব সবের কিন্তু দুটো মানে মানে ব্রেকআপ যদি আপনি করেন, তালবেশ ব, সব মানে হচ্ছে মৃতদেহ। একমাত্র এই রকম উৎসবের ক্ষেত্রে একজন শকুনি ছাড়া বা শকুন ছাড়া যে একজন মৃত লাশ দেখে উন্মাদ এবং উন্মত্ত হয়ে নৃত্য করতে পারে বা আনন্দে যে সে তার খাবার পেয়েছে, তার এবার খাবারটা জুটেছে, সেটা একজন শকুনিই করতে পারে। তাই এই যে উৎসব মানে ফিরবো, আমরা উৎসবেই আছি, কারণ আমরা এই মৃত্যু মিছিলেই যাচ্ছি, আমরা আমাদের প্রতিবাদ চলছে এবং আমরা মানে এই যে উৎসব, এই যে মানে আমাদের নির্যাতিতা, আমাদের সেইভাবেই প্রতিবাদ চলবে, সেই রকমভাবেই হবে আমাদের উৎসব। উৎসব মানে ন্যায়ের জন্য লড়াই করা, উৎসব মানে ঠিকের হয়ে দাঁড়ানো, উৎসব মানে যা কিছু অন্যায় আছে সেগুলোকে প্রতিরোধ করা, উৎসব মানে আলো, আলোর প্রতিষ্ঠা করা অন্ধকারকে চাপা দিয়ে। আর আমাদের উৎসব মানে সেটাই। আমাদের উৎসব মানে প্রতিবাদ করতে ভুলে যাওয়া নয়, আমাদের উৎসব মানে যে নির্যাতিতা তার মুখে ছাই চাপা দিয়ে তাদেরকে ভুলে গিয়ে বা মাংস ভাত খাওয়া নয়। আমাদের উৎসব মানে মৎসব করে মদ খেয়ে মানে উলঙ্গ নৃত্য করা নয়। আমাদের উৎসব যেটা, আমরা সেরকম উৎসবে অবশ্যই আছি এবং আমরা থাকছি।
আমরা দেখলাম যে বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী যখন ছিলেন, এই সিঙ্গুর আন্দোলনটা কিন্তু ঠিক পুজোর মুখেই ঘটেছিল এবং টাটারাও পুজোর মুখে চলে গেছিল।
হুম
আনিস খানও, এই আপনার আনিস খান বলছি, রেজওয়ান কাণ্ডটা ঠিক পুজোর মুখে ঘটেছিল।
হ্যাঁ
কিন্তু পুজোর এখনও এক মাস বাকি আছে, ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী বিচলিত হয়ে পড়েছেন, সবাইকে বলছেন উৎসবে ফেরুন। কি বলবেন?
হুম হ্যাঁ, এটা মোড় ঘোরানোর চেষ্টা করা ছাড়া, ওই তো বললাম আমরা উৎসবে সবসময়তেই আছি। উৎসবে আমরা, উৎসব মানে কি? উৎসব মানে অবশ্যই খারাপের অসুরকে বিনাশ করে ন্যায়ের প্রতিষ্ঠা করা, এটাই তো আমাদের দুর্গাপুজো বলে। আমাদের বাঙালির যে শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, আমরা যেটা ষষ্ঠীতে মায়ের বোধন করি, আমরা অষ্টমীতে সন্ধি পুজো, আমাদের অঞ্জলি, এটার মানে ভাই আমরা, তোমরা যারা মুসলিম ভাইরাও আছো তোমরা সবাই পরিচিত আমাদের দুর্গাপুজোর সঙ্গে। মা দুর্গা সবারই, আমাদের হিন্দু মুসলিম নির্বিশেষে। তোমরা মুসলিম ভাইরাই আমাদের মায়ের মূর্তি থেকে শুরু করে সেটাকে সম্মানের সঙ্গে, যে ভারতীয় মুসলিমরা আছে, আমি অবশ্যই আমাদের রাষ্ট্রবাদী মুসলমানদের কথা বলবো, এখানে যারা শুধু নিজেদের ধর্ম নিয়ে মাতব্বরি করে দেশের উপরে গিয়ে, আমি সেই হিন্দু মুসলিমের ভাইদের কথা বলছি না। তো আমাদের ধর্ম এটাই বলে, মা দুর্গা এটাই বলে যে অসুর মানে তার যে মানে খারাপ যে জিনিসগুলো সেগুলোকে পুরোপুরি ত্যাগ করে ন্যায়ের প্রতিষ্ঠা করা। অবশ্যই তাই আমরা সেই রকম উৎসবেই আমরা আছি এবং সেই উৎসবই আমরা we are looking forward to that kind of উৎসব, যেখানে আমরা ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে পারবো, আমাদের তিলোত্তমার জন্য আমরা বিচার ব্যবস্থা পাবো। আমাদের যে মেয়েটা আজকে 2 বছরে 3 বছরে বড় হচ্ছে, কত মানে আমাদের আজকে এটা হয়েছে একজন ডাক্তার, তাই এতটা মানে লাফালাফি এই জিনিসটা নিয়ে হচ্ছে। অবশ্যই হবে, তার কারণ এই ঘটনাটা সামনে এসেছে। কিন্তু কত মুসলিম মেয়েরা, বোনেরা, বাচ্চা বাচ্চা মেয়েরা আরো বেশি কিন্তু, মানে সব দেখুন, এটা ক্রাইমের তো কোনো ধর্মের ব্যাপার নেই, ক্রাইমটা কোনো রিলিজিয়ান মেনে হয় না, কিন্তু হচ্ছে, সেগুলো কিন্তু সামনে আসছে না, কারণ তাদেরকে টাকা দিয়ে মুখ চাপা বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই সেই ম্যাটারগুলো আমরা এগিয়ে আসছে না। সেই সকল নির্যাতিতার জন্য আমরা বিচার চাইছি। সকল নির্যাতিতা যাদের কেস হয়তো রেজিস্টার্ড হয়নি, যাদের কেস হয়তো এফআইআর হয়ে গেছে, যাদের কেস হয়তো এটা দেখানোর জন্য যে এনসিআরবিকে যে আমার মানে বাংলার রিপোর্ট খুব ভালো, কোনো ক্রাইম হয় না, একদম ক্লিন চিট দেখানোর জন্য, সেই নির্যাতিতাদের হয়েও আমরা বিচার চাইছি। এবং এই উৎসবে সকল নির্যাতিতার বিচার হোক, এটাই আমাদের উৎসব।
আমরা দেখেছি RG Kar কাণ্ডে বিভিন্ন মানুষকে একেবারে হুমকি দেওয়া হচ্ছে, খুনের হুমকি, যারা প্রতিবাদ করছে, কি বলবেন?
হচ্ছে খুনের হুমকি আমার উপরেও আছে, আমরা যারা যারা লড়ছি সবার উপরেই আছে, হচ্ছে। দেখুন, এইভাবে তো আমাদের মুখ বন্ধ করে দেওয়া যাবে না, প্রতিবাদীদের মুখ এইভাবে বন্ধ করা যায় না এবং এইভাবে প্রতিবাদীদের মুখ বন্ধ করা যাবেও না। আমরা লড়ছি, আমরা শহীদ।
আমাদের যে বোন অভয়া, সেই অভয়া যেমন আমাদের বোনটি শহীদ, আমরাও যদি আজকে ন্যায় বিচারের জন্য লড়াই করতে গিয়ে তৃণমূল শাসক দলের হাতে আমাদের যদি খুন হতে হয়, আমরাও শহীদই হব। আপনারা আমাদের মূর্তি বসিয়ে আমাদেরকে গলায় মালা দিয়ে পুজো করবেন, আমাদের নামটা ইতিহাসে সেই স্বর্ণ যুগের মতন লেখা থাকবে যে আমাদের নামটা জল জল করে যাবে যে আমরা শহীদ, আমরা ভারত মাতার জন্য আমাদের প্রাণ দান করেছি।
ইতিমধ্যে RG Kar কাণ্ডে প্রতিবাদ করেছিলেন vidhayak Naushad Siddiqui, বিরোধী দল তানাকে ফোন করে খুনের হুমকি দিয়েছে, কি বলবে?
আচ্ছা, হ্যাঁ, দেবেই তো, যে যে প্রতিবাদ করবে ওরা তো মানে না। দেখুন, গণতন্ত্রে যে যে দল করে, আপনি ভাই এক দলের, আমি আরেক দলের, উনি আরেকজন দাঁড়িয়ে আছেন আরেক দলের, এখানে যে ভাইরা আছে, হতেই পারে, এটা তো গণতন্ত্রের রুল। কতটা শাসক মানে অস্থির হয়ে পড়ে, কতটা শাসকের মানে ইনসিকিওর যখন হয়ে যায় ভাই শাসক, তখন এইগুলো করতে পারে। বুঝতে পারছে যে প্রতিটা বিরোধী দলকে ধরে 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 তাদের vidhayak তথা তাদের নেতা নেত্রী তথা তাদের মানে যারা সামনে নিয়ে আসছে তাদেরকে ফোন করে করে বা তাদেরকে সামনাসামনি তো বিচারকদেরও তো হুমকি দিচ্ছে। শুনেছো যে বিচারক কোনো পক্সো কেসে ফাঁসির অর্ডার দিয়েছে, সে যখন সকালে মর্নিং ওয়াকে যাচ্ছে তাদেরকে বলছে তোমাদের মেরে দেবো, কি তারা বলছে আমরা ইনসিকিওর।
ডায়মন্ড হারবার।
তাহলে এইরকম যদি বিচারকরাই যদি আজকে ইনসিকিওর হন, তাহলে কিছু আপনি বুঝতে পারছেন না, এই জিনিসটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারক অবধিও যেতে কিন্তু বেশি সময় লাগবে না। তারা কিন্তু মানে এই যে দুষ্কৃতী, এই যে ধর্ষক শ্রেণী, তারা প্রশ্রয় পেতে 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 তাদের এই ভাবনাটাই চলে এসেছে আমরা মানে we have the right to be defended, যে আমরা ছাড় পেতে বাধ্য, আমরা যা খুশি করে যাব। এরা তখন কাউকেই মানে না, এদের তো কোনো জাত হয় না, এরা তো মানবে না। এরা এভিডেন্স ট্যাম্পার করে দিয়ে আজকে আপনি একটা বন্ধ করবেন তো এরা মানে সুপ্রিম কোর্টের হাইকোর্টের জজদের পারলে ভেতরে ঘরে ঢুকে গিয়ে এরা ক্ষতি করবে। এরা এই দেখেন, এই বলছে তো এই দুঃশাসন অপশাসন এই অসুরগুলোকে বধ করতেই হবে।